উসমান রাজি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে কোনো আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রবি আল্লাহ আনহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসল আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সালাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ারসাল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি আল্লাহন এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী আল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে এখন পর্যন্ত কোন বিশ্ব নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের নেওয়া আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ তো এরকম সচ্ছল বানিয়ে দিচ্ছেন আর তো কিছু করার তো উসমান রাজি আল্লাহ ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের সুকুর ছিলেন আমরা আল্লাহ বাকে নতের শুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ